প্রশাসনের ঊর্ধ্বে আমি যেতে পারি না, ঠিক আছে? সেক্ষেত্রে এইগুলোকে মেনে চলতেই হবে। যখন তার একটা সংসার যেটা কিনা একদম নরম সুতোতে বাঁধা, হ্যাঁ নরম সুতোতে বাঁধা, এমন নরম সুতো টান মারলেই ছিঁড়ে যাবে, সেটাই বলছি। তোমাকে আজকে পাগলের মতো দেখা যাচ্ছে, তাই নাকি? হ্যাঁ পাগলেই হয়ে গেছি গো, কি করব বলো। এসব সব না করে যাকে ধরে ডাইনিকে বিয়ে দাও। তোমরা না সত্যি। হ্যাঁ চেষ্টা তো চলেই যাচ্ছে, কি বলবো বলো, চেষ্টা তো চলছে, একদম ঠিক। আমাকে পাগলের মতো লাগছে তো পাগলই সহি, হাম পাগলই সহি, হাম পাগল नहीं है भैया, हमारा दिमाग खराब है। ওর এখনই ঘুম থেকে উঠলাম জানো, চুল টুল ভিজে যাচ্ছে আর এত গরম। বৌদি কিভাবে সংসার করতে হয় একটু শিখিয়ে দাও। জানো না, বৌদির কাছে শিখতে হবে। আমরা মেয়ে, আমরা সমস্ত কিছু পারি, ঠিক আছে? এইটা কিন্তু মাথায় রাখতেই হবে রিমিকে, যে চুন খুঁজতে পান খুঁজতে শাশুড়ি মাতে ক্যাচ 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 করবেই। ক্যাচকেচির সঙ্গে যেমন ধরো আমাদের মাটির বাড়িতে যারা আমরা থাকি, সেই জায়গাটা আমরা মেয়ে ছেলে এমনই, সেই জায়গাটায় মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে জানি। তো সেই রকম সেই শাশুড়ির সঙ্গে কোমরে মানে দড়ি বেঁধে লেগে পড়তে হবে, ক্যাঁচ ক্যাঁচ ক্যাঁচ, এটা আমার সংসার, সেটা বলিয়ে দিতে হবে। ও যখন হাত কেটেছিল ওর বর রিলস করেছিল, ও কেমন বর, একদম ওর বরের মুখে লাথি, একদম ওর বরের মুখে লাথি, সত্যি প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরা।
হ্যাঁ, মিউট হয়ে গেছিলো, একটু কল এসেছিল। শোনা যাচ্ছে না। টুকি দিভাই, রিয়া বলছে টুকি টুকি মিউট হয়ে গেছে। হ্যাঁ, ও দিদি কখন এলে? এই 20 মিনিট হলো, 22 মিনিট, 22 মিনিট হলো। কাল পাঁঠার মাসি লাইভে খারাপ কমেন্ট করছিল যারা, তারা রাতে উজার লাইভে গিয়ে কি কমেন্ট করছিল সেই নিয়ে হাসাহাসি হবে। যেমনি আমাদের কাকিমা, কোনো মানেই হয় না নিজের মেয়ের 10 লাখ কথাটা বলার, কোনো মানেই হয় না। তারপরে হচ্ছে 10 লাখের কথাটা বলে দিল, কোনো মানে হয় যে 10 লাখের কথাটা বলার? হ্যাঁ, 10 লাখ দাম মেয়ের, 10 লাখ দাম তো, তাহলে হিসাব করে সমস্ত কিছু স্টেটাস দাও, এই দাও, ওই দাও। তুমি আবার কবে থেকে ধরেছো জানি না, কিন্তু আমার কাছে কথা হচ্ছে এগুলো হিসাব করে দিতে হবে। যেইখানে দাঁড়িয়ে তোমার মেয়ে শ্বশুরবাড়ি করছে, সব কিছু হিসাব করে চালাতে হবে। আর তোমাদের তো এমনিতেই চোখ খুলে বসে।